অন্তর্বর্তীকালীন সরকারের গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, পতাকা নিয়ে লম্বা লম্বা বক্তৃতা করেন যেই সমস্ত উপদেষ্টারা, তাদেরকে বিনয়ের সঙ্গে স্মরণ করিয়ে দিলাম, এখন পর্যন্ত আপনারা নুর আলম, রহিম এবং হাসানের সহ অসংখ্য হত্যাকারীদের কোন পুলিশ কর্মকর্তাকে এই বিচারের আওতায় আনতে পারেন নাই। অতএব লম্বা লম্বা কথা বলার সময় হিসাব করে বলবেন। 5ই আগস্টে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, 8ই আগস্ট ডক্টর ইউনূস শপথ গ্রহণ করে সরকার গঠন করেছে। এই 3 দিন বাংলাদেশ কে চালিয়েছে? এই 3 দিন বাংলাদেশ কেন শান্ত ছিল? ওবায়দুল কাদেরের যেন কি একটা নাম আছে না? কি নাম? কি নাম? ও বলেছিল না, ও বলেছিল না যে আওয়ামী লীগের পতন হলে পরে দেশে 10 লক্ষ লোক মারা যাবে? আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, 5 তারিখ থেকে 8 তারিখে সরকার ছিল না, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে, নির্দেশে, তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে, মহাসচিবের ব্যবস্থাপনায় বাংলাদেশে আমরা একটা অদৃশ্যমান সরকার চালিয়েছি। আমরা, আমরা, আমরা। দেশে কেমন করে শান্তি থাকেন টের তো পান না। এই এখন বর্তমানের পুলিশ প্রশাসন, যদি আমরা সহযোগিতা না করি, এই পুলিশ প্রশাসনের কোনো নৈতিক মানদণ্ড নাই। প্রতিদিন ফেসবুক খুললেই দেখা যায় ইউনিফর্ম পরে ছাত্রলীগের পুলিশরা কেমন করে মানুষ হত্যা করছে। আমরা শ্রদ্ধা জানাই সেই সকল পুলিশ কর্মকর্তাদের, সেই সকল inspector, sub inspector, assistant sub inspector এবং কনস্টেবলদেরকে, যারা ছাত্রলীগের এই বাহিনীর বাইরে তাদের নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করেছেন। এবং আমরা প্রতিশ্রুতি দিতে চাই, পুলিশ সংস্কার কমিশন সম্পন্ন হওয়ার পর পেশাদারি পুলিশদেরকে আমরা নিশ্চয়ই পুরস্কৃত করব ইনশাআল্লাহ। আজ বাংলাদেশে এই পরিস্থিতিতে হাসিনা পালিয়ে গিয়েছে। আমাদের এখন জনগণকে রাষ্ট্র ক্ষমতায় যুক্ত করতে হবে। যত দ্রুত সম্ভব রাষ্ট্রের মালিক জনগণ, তাদের হাতে রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে।
শেখ হাসিনা মনে করত রাষ্ট্রের মালিক সে আর তার পরিবার। আমরা মনে করি রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। অতএব রাষ্ট্রের মালিকদেরকে অতি দ্রুত রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে। কেমন ভাবে বুঝিয়ে দেওয়া যাবে? যত দ্রুত রাষ্ট্রের মালিকদের কাছে আমি ব্যালট পেপার পৌঁছে দেব, তত দ্রুত রাষ্ট্রের মালিকদের কাছে আমি রাষ্ট্র পৌঁছে দিতে পারবো। যারা ভোটের বিলম্ব করতে চান তারা জনগণের কাছে ব্যালট পেপার দিতে চায় না। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, সাবধান করতে চাই। জনগণকে ঘুমন্ত রেখে রাষ্ট্রের মালিকানা কুক্ষিগত করার চেষ্টা করবেন না। দেশের সকল সংকটের সমাধান হচ্ছে একমাত্র জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে জনগণ যাতে অবাধে ভোট দিতে পারে তার জন্য সংস্কার দরকার। আমাদের নেতা নেত্রী এবং সমস্ত জোট, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমরা শর্ত দিয়েছি অবাধ নির্বাচনের জন্য যেই জরুরি সংস্কার অবিলম্বে তা করতে হবে। বরঞ্চ তা করতে যদি বিলম্ব হয় তাহলে আমরা আমাদের কণ্ঠস্বরকে কঠিন করব। আমরা এই সংস্কারের বিলম্বকে বরদাস্ত করব না। অবাধ নির্বাচনের জন্য যেই সংস্কার দরকার তা করতে এত কেন দেরি হচ্ছে? ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে বিনীতভাবে প্রশ্ন করে রাখলাম, কমিশনগুলি প্রতিবেদন জমা দিয়েছে, আপনারা ঐক্যমতের কমিশন বৈঠকে ডেকেছেন, যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক হবে। কমিশনের প্রতিবেদন দেওয়ার পরে আর রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক হওয়ার পরে আর কি কাজ বাকি থাকে? কেবলমাত্র সংস্কারের প্রজ্ঞাপন জারি করা ছাড়া আর তো কোনো কাজ বাকি থাকে না। তাহলে কি কারণে একটি মহল নির্বাচনকে 2026-এর জুনে অমুক সময় তমুক সময় বলতে চান? যারা অপ্রয়োজনীয় সময় ক্ষেপণ করতে চান তারা জনগণকে রাষ্ট্রের মালিকানা থেকে দূরে রাখতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই অপরাধে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সকলকে সাথে নিয়ে উৎখাত করেছে। ভবিষ্যতেও যদি কেউ জনগণকে বাদ দিয়ে রাষ্ট্র সরকার দখল করতে চান, আমরা তাদের ব্যাপারেও তীক্ষ্ণ পর্যবেক্ষণ বহাল রেখেছি।
আমরা জানি অবাধ নির্বাচন না হলে জনগণের রায় কার্যকরী হয় না, এবং সেই সংকটের কারণেই দেশে সংকট তৈরি হয়। ক্ষমতাসীনরা তখন জনগণকে ভয় দেখায়, তারা বেরিয়ে গেলে, তারা চলে গেলে লক্ষ লক্ষ লোক মারা যাবে। এই ভোলার তোফায়েল আহমেদ সাহেবও ভয় দেখিয়েছিল, ক্ষমতা থেকে চলে গেলে 5 লক্ষ লোক মারা যাবে। অনেক দয়া করে এত ঘটনার পরে তোফায়েল সাহেবকে আল্লাহ জীবিত রেখেছেন তার এই ভবিষ্যৎবাণীকে মিথ্যা প্রমাণ করার সাক্ষী থাকার জন্য। আমরা কথা খুব পরিষ্কার, অবাধ নির্বাচনের জন্য যেই সংস্কার শুরু হবে সেই সংস্কারের ধারাবাহিকতাতে আমরা নির্বাচিত জনপ্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে আমরা এই রাষ্ট্রকে মেরামত করব। আমরা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ এমন রাষ্ট্র তৈরি করব যেই রাষ্ট্রে আর কোনোদিন নিশিরাতের ভোট হবে না, যেই রাষ্ট্রে আর কোনোদিন ভোটের আগে শতকরা 55 ভাগ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে পারবে না। আমরা সেই নির্বাচন আর কোনদিন হতে দেব না যেই নির্বাচন কোন শক্তিশালী রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে বসে থেকে নির্বাচন পরিচালনা করবেন। আমরা সেই নির্বাচন বাংলাদেশে হতে দেব না। আমাদের দেশে যারা আধিপত্য বিস্তার করতে চায়, আমাদের দেশের রাজনীতিকে যারা দখল করতে চায়, অর্থনীতিকে দখল করতে চায়, পানি সম্পদকে দখল করতে চায়, সীমান্তকে দখল করতে চায়, আমরা তাদেরকে সতর্ক করে সাবধান কথা উচ্চারণ করে দিতে চাই। আগামীতে নির্বাচিত সরকারের সঙ্গে সমস্ত আন্তর্জাতিক চুক্তিগুলিকে আমরা নতুন করে পর্যবেক্ষণ করব। দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো চুক্তিকে আমরা বরদাস্ত করব না। আমি আমার বক্তব্যের সর্বশেষ অংশে ভোলাবাসীকে আহ্বান করে রাখতে চাই, আপনাদের এই ভোলার সন্তান নূর আলম, রহিম, হাসান সহ হাজার শহীদের রক্তের বিনিময়ে যে অধিকার আপনারা পেয়েছেন, সেই অধিকার আপনারা স্পর্শ করতে পারবেন যেদিন আপনাদের হাতে ব্যালট পেপার আসবে। আর সেই ব্যালট পেপার আপনাদের হাতে দেওয়ার জন্যই অবিলম্বে জাতীয় নির্বাচনের দাবি তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিক শক্তি। আপনারা আমাদের পরবর্তী কর্মসূচির ডাকের জন্য সাড়া দিবেন। আমরা অবশ্যই অনতিবিলম্বে আপনাদের হাতে ব্যালট পেপার পৌঁছে।